আজকে ৭ই জানুয়ারি বাংলাদেশে শুরু হয়ে গেছে দ্বাদশ জাতীয় নির্বাচন এবং গতকালই আমরা বলেছিলাম যে এই নির্বাচনে ভোটের সরঞ্জাম আছে, ভোটকর্মী আছে, নিরাপত্তা রক্ষী আছে, মিডিয়া আছে, ক্যামেরা আছে, দেশি বিদেশি পর্যবেক্ষকরা আছে, শুধু যেটা নেই সেটা হচ্ছে বিরোধীরা। এই নির্বাচনে শাসক দলের লোকজনই একে অন্যের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে পড়েছে, অথবা শাসক দলের যে শরিক দলগুলো আছে তারা নির্বাচনে দাঁড়িয়ে গেছে। কিন্তু তবুও এই নির্বাচনে যেটা থাকবে না ভাবা হয়েছিল, কিন্তু সেটাও আছে, সেটা হচ্ছে কি বুথ দখল, রিগিং, নাবালক ভোটার ইত্যাদি ইত্যাদি, যা যা আমরা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলাম। সুতরাং বোঝাই যাচ্ছে, যেটা আগেও সবাই জানতো, যে এই নির্বাচনেও ব্যাপকভাবে শেখ হাসিনা জিতছেন, আওয়ামী লীগ পার্টিটা জিতছে এবং তার প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া সেটাই প্রেডিক্ট করেছিল এবং বিএনপি যেটা বলেছে যে এই নির্বাচনেই তারা বন্ধ রেখে তাদের আন্দোলন থামাচ্ছে না, এই আন্দোলন তারা চালাবে। এবং স্পষ্টতই এই নির্বাচনের পরে বাংলাদেশ উত্তপ্ত হতে চলেছে এবং বিরোধীরা ব্যাপকভাবে যে আন্দোলন হিংসাত্মক হতে পারে, শান্তিপূর্ণ হতে পারে, সেটা চালাচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়াও সেটাকে প্রেডিক্ট করছে। এবং তার সাথে বলে রাখি যে 6 দিন আগে বিবিসিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যার শিরোনাম হচ্ছে Bangladesh the election that has turned into a one woman show. এখানেও যেটা বলা হয়েছে যে এই নির্বাচনের পরে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খারাপ হবে, কারণ বাংলাদেশের আইএমএফ এর কাছ থেকে যে ঋণ নিয়েছে, আইএমএফ এর শর্ত অনুযায়ী তাকে আরও বেশি পরিমাণে সরকারি ব্যয় কমাতে হবে এবং অর্থনীতির এই যে চাপ, তার ফলে জনগণ ক্ষুব্ধ হবে এবং তার ফলে ব্যাপক পরিমাণে একটা আন্দোলন শুরু হতে পারে, বা যে আন্দোলন শুরু হয়েছে সেটা একটা নতুন মাত্রায় যেতে পারে। এবং এই যে প্রতিবেদন বিবিসির, এখানে একটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে এখানে বাংলাদেশে গণতান্ত্রিক ভোট না হওয়ার জন্য দায়ী করা হয়েছে ভারতকে। লেখা হয়েছে, the elephant in the room is neighbouring India, which opposes any coercive action against Bangladesh. অর্থাৎ বিবিসি একটি ব্রিটিশ সংবাদ মাধ্যম, তারা বলতে চাইছে বাংলাদেশে যে গণতন্ত্র নেই, এখানে যে সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে না, তার জন্য দায়ী ভারত, কারণ ভারত পশ্চিমা শক্তিদের দ্বারা, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো বা মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা কোনো কোয়ার্সিভ অ্যাকশন বাংলাদেশের বিরুদ্ধে হোক সেটা আটকে দিচ্ছে। সুতরাং বিবিসির যে এডিটোরিয়াল পলিসি, সেটা ব্রিটিশ সরকারের এডিটোরিয়াল পলিসির থেকে খুব একটা আলাদা না। অর্থাৎ ব্রিটিশ সরকার যেটা বলতে চাইছে সেটাই বিবিসি বলছে সেটা হচ্ছে বাংলাদেশের ওপরে কড়া নিষেধাজ্ঞা বা স্যাংশন লাগানো উচিত, যেটা ভারত হতে দিচ্ছে না। কিন্তু এই একই বিবিসি বা এই পশ্চিমা দেশগুলো বা মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ঠিক পশ্চিম প্রান্তে আরেকটি দেশ আছে যার নাম পাকিস্তান, সেই দেশেও অগণতান্ত্রিকভাবে ইমরান খান সরকারকে উচ্ছেদ করা হয়েছে। তারপর ব্যাপক যে কয়েক লাখ মানুষের গণজমায়েত ইমরান খান করেছে সেটা অবশ্যই বাংলাদেশের বিএনপির থেকে অনেক বেশি। তার উপরে যে দমন পীড়ন, প্রধান বিরোধী দলের নেতা অর্থাৎ উৎখাত হওয়া প্রধানমন্ত্রী ইমরান খান, তাকে নির্বাচনে পার্টিসিপেট করা থেকে নিষিদ্ধ করা হয়েছে। ইমরান খান সহ পিটিআই পার্টির যে বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেন, নেতারা আছেন, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বা ব্রিটেন বা ইউরোপিয়ানের দেশগুলো তারা কিন্তু টু শব্দটা করছে না। যেখানে প্রথমবার দেখা গেছে যে সেনার নিয়ন্ত্রণের বাইরে জনগণ বেরিয়ে এসছে এবং সেনার নিয়ন্ত্রণের বাইরে জনগণের উপর ভিত্তি করে পিটিআই বলে একটা পার্টি তারা রাজনীতিটা করছে। অন্যদিকে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যতই স্বৈরতন্ত্রের অভিযোগ থাক, শেখ হাসিনা কিন্তু যেটা করতে পেরেছে সেটা হচ্ছে সেনাকে রাজনীতির বাইরে রাখতে পেরেছে এখনো পর্যন্ত। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ভারতের দুই পাশের দুই দেশ, একটা বাংলাদেশ একটা পাকিস্তান, এই দুই দেশে গণতন্ত্র নিয়ে, স্বৈরতন্ত্র নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন বা পশ্চিমাদের সম্পূর্ণ বিপরীতমুখী দুটো প্রক্রিয়া। অর্থাৎ পশ্চিমাদের এই অবস্থানের সাথে কোথাও গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, যেটার সাথে সম্পর্ক আছে সেটা ভারত, বাংলাদেশ বা পাকিস্তানের জন্য খুব একটা সুখকর না। সেটা কি? সেটা হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অর্থাৎ এই আমাদের উপমহাদেশের অর্থনীতিকে দীর্ঘদিন ধরে এই পশ্চিমা শক্তিরা, উপনিবেশিক শক্তিরা নিয়ন্ত্রণ করে এসছে। কোথাও কোনো কারণে সেইখানে ঘা পড়েছে, সেটা ইমরান খানের জন্য হতে পারে, সেটা শেখ হাসিনার জন্য হতে পারে, সেটা অন্য কোনো ফ্যাক্টরে হতে পারে, সেটা চীনের উত্থানের জন্য হতে পারে। সেইটাকে কোথাও পশ্চিমা শক্তিরা মেনে নিচ্ছে না। ফলত একদিকে অগণতান্ত্রিক উপায়ে পাকিস্তানে যে সরকার বসে আছে তাকে পশ্চিমারা সমর্থন করছে, বিরোধীদের ওপরে পুলিশি নির্যাতনকে সমর্থন করছে, অন্যদিকে বাংলাদেশে তারা সরকারের বিরুদ্ধে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে গেছে। বিবিসি কি বলছে? বিবিসি এটা বলছে, অর্থাৎ যেটার পক্ষে ওকালতি করছে সেটা বাংলাদেশের ওপরে বড় নিষেধাজ্ঞা, এবং তারা ইঙ্গিত করেছে যে গার্মেন্ট শিল্প, বাংলাদেশের যে গার্মেন্টস সেটা বাংলাদেশ রপ্তানি করে ইউরোপে, আমেরিকায়। চীন হচ্ছে প্রথম গার্মেন্টস রপ্তানিকারী দেশ এবং দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ। চীন কোনোভাবেই বাংলাদেশের থেকে এই বস্ত্র আমদানি করবে না, যেটা ইউরোপ করবে। অর্থাৎ ইউরোপ যদি গার্মেন্ট শিল্পকে আটকে দেয়, যদি বাংলাদেশ থেকে না করে, তাহলে বাংলাদেশ একটা বড় চাপে পড়বে। সুতরাং স্পষ্ট যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয়রা, পুরনো উপনিবেশিক যে শক্তিরা, তারা বাংলাদেশের ওপরে একটি কড়া নিষেধাজ্ঞা চাপাতে চাইছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের এই নিষেধাজ্ঞার নীতি নতুন নয়, এটা পুরনো বস্তা পচা এবং ব্যর্থ নীতি। আমরা মায়ানমারের ক্ষেত্রেও দেখতে পারি, ইরানের ক্ষেত্রেও দেখতে পারি, পৃথিবীতে এরকম বহু দেশ আছে যাদের উপরে মার্কিনীরা নিষেধাজ্ঞা চাপিয়েছে এবং যার ফলে সেই দেশের শাসক এলিটদের, অভিজাতদের খুব একটা ক্ষতি হয়নি। এই নিষেধাজ্ঞার বোঝা চেপেছে জনগণের উপরে। তারা খাবার থেকে বঞ্চিত হয়েছে, তারা ওষুধ থেকে বঞ্চিত হয়েছে এবং দেশের অর্থনীতি যত স্থবির হয়েছে তত সেখানে স্বৈরতন্ত্র জেঁকে বসেছে। বাংলাদেশেও একই নীতি নিতে চলেছে হয়তো পশ্চিমারা, বা হাসিনা যদি অন্য কোনো পথ আবিষ্কার করতে পারেন তবে হয়তো নিষেধাজ্ঞা থেকে বাঁচবে, বা অন্য কোনো যদি ঘটনা ঘটে যায় তাহলে তো আলাদা ব্যাপার। আপনি বলুন যে দুটো প্রশ্ন আমি করব, যে আপনার কি মনে হয় যে বাংলাদেশে পশ্চিমাদের হস্তক্ষেপ এটা গণতন্ত্রের স্বার্থে নাকি তাদের নিজেদের স্বার্থে? দুই নম্বর হচ্ছে হাসিনা সরকারের উপরে নিষেধাজ্ঞা এটা গণতান্ত্রিক হবে নাকি বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের শাসক এবং বিরোধী দল বাংলাদেশের জনগণের উপর ছেড়ে দেওয়া এটা গণতান্ত্রিক হবে? আমি সৌম্য, আপনারা দেখছিলেন East Post Bangla. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।